নমস্কার বন্ধুরা, welcome to our channel. So আজকে আমরা আবারও নিয়ে চলে এসেছি পনেরোটা জিকে প্রশ্ন ভারতের স্বাধীনতা সংগ্রামের উপর। তো চলো দেখে নিই। ভারত কবে ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা লাভ করে? সি পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ। ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম কোন সালে হয়েছিল? বি আঠারোশো সাতান্ন। ভারত ছাড়ো আন্দোলন কবে শুরু হয়? সি উনিশশো বিয়াল্লিশ। ডান্ডি মার্চ কে নেতৃত্ব দিয়েছিলেন? বি মহাত্মা গান্ধী। ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? ডি উমেশচন্দ্র ব্যানার্জি। আজাদ হিন্দ ফৌজ কে গঠন করেছিলেন? সি নেতাজি সুভাষচন্দ্র বসু। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কোন সালে ঘটেছিল? এ উনিশশো উনিশ। নমক সত্যাগ্রহ কোন বছর শুরু হয়? বি উনিশশো তিরিশ। ইনকিলাব জিন্দাবাদ স্লোগানটি কে প্রথম ব্যবহার করেছিলেন? বি BhagatSingh. ভারত বিভাগের পরিকল্পনা ঘোষণা করা হয় কোন পরিকল্পনার মাধ্যমে? সি মাউন্টব্যাটেন পরিকল্পনা। কংগ্রেসের পূর্ণ স্বরাজ ঘোষণা কবে করা হয়? এ উনিশশো উনত্রিশ। হিন্দু মুসলিম ঐক্যের দূত নামে কে পরিচিত ছিলেন? এ মহাত্মা গান্ধী। লালা লাজপত রায় কোন আন্দোলনের সময় ব্রিটিশ পুলিশের হাতে আহত হয়ে মারা যান? সি সাইমন কমিশন বিরোধী আন্দোলন। বন্দে মাতরম গানটি কোন উপন্যাস থেকে নেওয়া হয়েছে?
এ আনন্দমঠ। ভারতের জাতীয় পতাকার ডিজাইনার কে ছিলেন? সি পিঙ্গালি ভেঙ্কাইয়া।